হ্যালো গাইস, সকলকে নতুন বছরের ভালোবাসা ও অভিনন্দন জানাই। আজ 9 জানুয়ারি, আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি পার্টসের ওপর। দেখতে পাচ্ছ আমাদের গোডাউনে চলে এসেছি, কালকে নিয়ে এসেছি কিছু পার্টসের ওপর। ভাই হোয়াটসঅ্যাপ করেছিল, ঠিক আছে, তো তারই পার্টস নিয়ে এসেছি, তাকে পাঠাবো। কিছু রেজিস্ট্যান্স আছে আর কিছু কয়েল আর কিছু হচ্ছে তোমার ওভারলোড সুইচ, যেগুলো স্ট্রেঞ্জারের, ঠিক আছে, তার ওপর ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে। তো আমি তোমাদের একটা পার্টস দেখাচ্ছি। আর আরেকটা কথা বলি যে আপনারা ভিডিও দেখছেন, ঠিক আছে, পুরো ভিডিওটা দেখুন, দেখার পর আমার ভিডিওটা বুঝুন, দেখার পর কমেন্ট করুন, কমেন্টের উত্তর প্লিজ হোয়াটসঅ্যাপ করবেন যেসব ভাইরা পার্টস নিতে চান। কেন আমি এর সাথে সাথে আমি একটা কাজও করি, ঠিক আছে। হয়তো কমেন্টের কোনো রিপ্লাই দেবো না, তুমি খারাপ ভাবতে পারো তোমরা যে একটা কমেন্ট করলাম দাদাকে যে এই পার্টসটা নেবো, কিন্তু দাদা কোনো রিপ্লাই দিচ্ছে না। তো আমি ওইসব ভাইদের ক্ষেত্রে জানাই যে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ, যে কোনো হোয়াটসঅ্যাপ করবেন, আমি রিপ্লাই দেবো, ঠিক আছে। দেরি হবে কিন্তু আমি রিপ্লাই দেবো, আমি শিওর, ঠিক আছে। তোমরা যা কিছু মানে পার্টসের ব্যাপারে থাকবে আমার হোয়াটসঅ্যাপ করবে, আমার নাম্বার নিশ্চয়ই দেওয়া থাকে, নিশ্চয়ই দেখেছো, তো ওই নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আমি যে কোনো জিনিস পার্টসের উপর হোয়াটসঅ্যাপ করবেন, আমি তোমাদের রিপ্লাই দেবো, ঠিক আছে। আর চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তোমাদের অনুপ্রেরণাতেই আমি আরও ভিডিও বানাবো। কমেন্ট করবেন কিসের উপর ভিডিও আনতে হবে, আমি চেষ্টা করব ভিডিওটা আনার জন্য। আর এটা আজকে পার্টসের ভিডিও, এটা ফের সেই যে একটা ভিডিও দিয়েছিলাম যে ইকো 6 লাইন যে মিক্সচার হয় না, তার ইকোর ওপরে এটা পার্টস, ইকো পার্টস, এটা পুরো বডি মানে পুরো রেডি একদম পিসের পুরো পুরো রেডি পিভিসি পিসিবিটা, সরি পিভিসি না পিসিবি, ঠিক আছে। তো উনি কিছু এরকম একটা eco board full ready, Stranger company original, কিন্তু বারবার বলছি এটা কিন্তু আমরা অরিজিনাল, দেখে নাও, আগে ভিডিও দেখেছো, লেখা আছে এসএল লোগো, এসএল লোগো আর হচ্ছে SM6 লেখা আছে এই জায়গাটা দেখে নাও, ঠিক আছে। আর এইটা আছে সেই পার্টস, আর তার সাথে হচ্ছে 5 অ্যাম্পিয়ারে এই যে দুটো দেখাচ্ছি আমি খুলে তোমাদের, মেড ইন তাইওয়ান লেখা আছে, দেখতে পাচ্ছ। ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না, ছোটো করে লেখা আছে এগুলো, ঠিক আছে? দেখো তোমরা, মেড ইন তাইওয়ান, ঠিক আছে? এটা হচ্ছে 5 অ্যাম্পিয়ারের। এগুলো নিশ্চয়ই জানো যারা, যেসব ভাইরা একটু ছোটোখাটো মানে রিপেয়ারিং বা রিপেয়ারিং মানে দাদারা জানেন এটা কোথায় লাগে, 701, ঠিক আছে? 701 501-এ লাগে। তো তার হচ্ছে এটা পার্টস তিনি অর্ডার করেছেন, ওনাকে পাঠাবো, এটা অরিজিনাল, ঠিক আছে? এটা হচ্ছে দুটো গে আছে ওভারলোড সুইচ, দুটো ওভারলোড সুইচ, আর কিছু তার সাথে আছে রেজিস্ট্যান্স, যে রেজিস্ট্যান্স ওহমস বলেছিল সেই রেজিস্ট্যান্স এইটা আছে। এটা 33K, ঠিক আছে? এটা 1.2 মনে হচ্ছে, মানে যে লেখা ছিল যেগুলো মানে লিখেছিল হোয়াটসঅ্যাপে সেই জন্যই। তো যেই ভাই ভিডিও দেখে নিন, ঠিক আছে? এইসব পার্টসগুলো ওনার কাছে যাবে, কুরিয়ার বা কোনো মানে অল ইন্ডিয়া যে কোনো বলবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? কিছু পার্টস, আরও অনেক কিছুই পার্টস আছে এখানে দেখা হলো নি। আর যে সকল ভাইয়েরা যদি এরকম পার্টস নিতে আমার কাছ দিয়ে নেওয়ার জন্য খুব ইচ্ছুক থাকেন, তো ওনাদের ক্ষেত্রে বলি যে ওনারা প্লিজ আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি রিপ্লাই দিয়ে দেবো। আর কেমন কী রেট পড়বেন, অন্তত কোয়ান্টিটি একটু বেশি রাখবেন, নাহলে দেখুন কস্টিং চার্জ আপনার বেশি পড়ে যাবে, তাই না? একটা নিতে গেলেও যা সার্ভিস নেবে, আর 10টা নিলেও সেই সার্ভিস নেবে। তো আশা করি চেষ্টা করবেন একটু বেশি নেওয়ার জন্য, আপনাদেরই ফায়দা, ঠিক আছে? এই পার্টস আর ড্রাইভার বোর্ড তো সবাই দেখেই নিয়েছো, ড্রাইভার বোর্ডটা দেখাইনি, ড্রাইভার বোর্ডটা এখন নেই আমার কাছে, তো দেখিয়ে দেবো অরিজিনাল। তো অরিজিনাল ড্রাইভার বোর্ডে কিছু চেঞ্জ আছে, তো আশা করি এটা দেখে নাও, ইকো বোর্ড এটা। তো তা ওনাকে যিনি অর্ডার করেছেন ওনার কাছে যাবেন, ঠিক আছে? আর কিছু কেউ যদি কয়েল ফয়েল নিতে চাও, যেমন কয়েল নিয়ে, কয়েল আছে আমার কাছে স্টক, অডিওটন কোম্পানির, দেখে নাও। অডিওটন কোম্পানি, এটা হচ্ছে 400 ওয়াটের 8 ওহমসের, অডিওটন কোম্পানি 400 ওয়াটের 8 ওহমসের অরিজিনাল কয়েলস। আমার থেকে অনেকেও নিয়েছেন আশপাশে যারা আছেন, ঠিক আছে। আরও কোনো ভাইয়েরা যদি, जो लोग हिंदी भाषी भाईरा है, ठीक है, उस भाई के लिए एक मैसेज है, जो आप लोग स्ट्रेंजर कंपनी का कोई पार्ट्स आप तो जानते हो, कोई तो माने कोई दुकान से खरीद कर ठग गया, जो कि फर्स्ट का भी माल रहते हैं तो पहचान नहीं आएगा। तो जो ओरिजिनल स्ट्रेंजर Amplifier use करते हो भाई, और उस भाई के लिए जो कोई स्ट्रेंजर कंपनी बा स्टूडियो मास्टर आहूजा माइक्रोफोन किट्स वगैरह, बॉडी माइक्रोफोনের, ওয়্যারলেস মাইক্রোফোনের বডি, ঠিক আছে, एनीथिंग पार्ट्स, ठीक है, और वो हमको मैसेज करे, जो पार्ट्स चाहिए वो व्हाट्सअप कीजिए। उसके आपके पास वो जाना दोनों जो कोई पीसीबी चाहिए बागे चाहिए, जो बोल नहीं पा रहा है तो उसको लिख कर फोटो खींच कर भेज दो, तो हम उसको ओरिजिनल दे देंगे। और रेट जानने के लिए तो व्हाट्सअप करिए, मेरा व्हाट्सअप नंबर लोग आप जानते हो, 8420005014। डिस्क्रिप्शन में दे देंगे WhatsApp number, ठीक है। और जो हम বাংলা মানে ভাষী ভাইদের জন্য বলছি, যারা নেবেন তো ওনাদের ক্ষেত্রে বলি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আমি বলে দেবো কটা কি। আর কেউ যদি কয়েল নিতে ইচ্ছুক হন অডিটন কোম্পানির, দেখুন, সরি ভাই, অডিটন কোম্পানি 400 ওয়াট, যে কোনো অডিটন কোম্পানি 18 ইঞ্চি বা 15 ইঞ্চি, যত আপনি বলবেন কত ওয়াটের লাগবেন, ঠিক আছে, আমি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে। তো একটা দুটো বললে মানে বলা ভুল, মানে একটা দুটো নিলে আপনারই লস, কেন আমাকে কুরিয়ার পাঠাতে হবে, ঠিক আছে। তো বেশি চেষ্টা করবেন যেন এই একটা 250 ওয়াটের কয়েল আছে আমার কাছে, অডিটন কোম্পানি, 250 ওয়াট, ঠিক আছে। দেখো অডিওটন লেখা আছে, 250 ওয়াট কয়েল, ঠিক আছে। আরও 18 ইঞ্চি কয়েল আছে আমার কাছে, আমি দেখাচ্ছি আপনাদের। কোনো মাইক্রোফোনের কিট ফিট যা লাগবেন, ঠিক আছে। যেমন দেখুন 18 ইঞ্চি 1000 ওয়াটের, এই 800 ওয়াটের, দেখতেই পাচ্ছেন নিশ্চয়, অডিওটন কোম্পানি ব্যান্ড, অডিওটন কোম্পানি লেখা আছে 800 ওয়াট 8 ওহমসে, ঠিক আছে। তো কেউ যদি নিতে চাও এরকম কয়েল, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। বেস্ট প্রাইসে আপনাদের আমি প্রোভাইড করব, ঠিক আছে। যেখান থেকেও, जो हिंदी भाषी भाई है वो भी सुन लो, जो आप लेना चाहिए तो लेने के लिए इच्छुक है तो हमको व्हाट्सअप करिए, जो कॉयल एनीथिंग पार्ट्स, ठीक है, तो हम तुमको प्रोवाइड कर देंगे कुरियर सर्विस ऑल इंडिया, ठीक है। आपका एड्रेस लिख देना, हम बता देंगे वहाँ पे का आसपास में आपका बगल में कोई कुरियर सर्विस है कि ना। तो आप बोलेगा हाँ नज़दीक ये कुरियर हमारा सर्विस आता है हमारा अंडर, तो हम उसी एड्रेस में माने भेज देंगे, ठीक है। कोई अगर मतलब कोई बात नहीं, ठीक है। और इसके बाद एक वीडियो लेकर आऊँगा, तो देर होगा, तो क्या मैं बोला ना जो यूट्यूब माने यूट्यूब वीडियो का छोड़कर हम काम भी करते हैं, ठीक है। जो लाइटिंग किनते ना, जो SMD light chain वगैरह जो हमारे पास है, दिखा देते हूँ।
जो SMD light है ना, ये SMD light, ये लाइट हमारा पास मिल जाएगा। तो आप जो लेना चाहिए, जो लेंगे तो हमको WhatsApp करें, मैसेज करें, हम रेट बता देंगे। तो ओरिजिनल XPL का हम ये वाला एक दुकानदार से लिया था जो, ठीक है, इसमें बोला तो XPL, किंतु XPL नहीं है, कॉपी, फर्स्ट कॉपी। हम माने हमको ठोका दिया, ठीक है। तो टूटी मुटी हिंदी बोल रहा हूँ, ठीक है, हिंदी अच्छा नहीं जानता इसलिए इसके लिए क्षमा करती हूँ हम। तो वो ठका दिया जो इसके ऊपर एक वीडियो लेकर आऊँगा। ओरिजिनल पूरे XPL band है जो चेन्नई का, ठीक है। वो कोई माल लेना चाहिए तो कोई आदमी लेंगे तो हमको WhatsApp करिए, ठीक है। उसके ऊपर एक वीडियो लेकर आएंगे जल्दी, ठीक है। तो SMD AB वाला हमारे पास मिल जाएगा, कोई भाई लेना चाहिए तो बोल देना, हम उसको दे देंगे। और कोई पार्ट्स वगैरह वगैरह, ठीक है, जो है। तो आज के लिए इतना ही, और कुछ नहीं है। सॉरी भाई, ये वाला भी पार्ट्स रह गया जो भैया वाला, ये भी था, देखो ये भी पार्ट्स बोला था। তো আজকে लिए ইতনাই, আজকে এতটুকুই, আর কিছু বলার নেই তোমাদের কাছে। তো সবাইকে বলতে চাই যে সবাই একটু সতর্ক থাকবেন, এখন মার্কেটে প্রচুর ফার্স্ট কপি বেরিয়ে গেছে ভাই, ঠিক আছে। তো যে কোনো জিনিস ঠকার পরেই বুঝতে পারবেন, মানুষ ঠকার পরেই বুঝতে পারে যে আমি ঠকে গেছি, বা ভুল করার পরে লোক বুঝতে পারে যে না, আমার জিনিসটা ভুল হয়ে গেছে। তো আমি যে জিনিসটা ব্যবহার করি আমি আপনাদের সেই জিনিসটা প্রোভাইড করি। আমাদের নিজস্ব কারবার আছে, ঠিক আছে। হয়তো বেশি হাইফাই বড় বড় বক্স বা নেই, তো আমরা ছোটোখাটো বলতে পারো, ছোটোখাটো ভালোই অনুষ্ঠানে কাজ করি। আমরা দেখেছি অনুকূল ঠাকুরের একটা অনুষ্ঠানে আমি আগে একটা ভিডিও দিয়েছি, যে ভাড়া দেখেন দেখবেন, ঠিক আছে। সাউন্ড সিস্টেম হরিনাম সংকীর্তন আমরা করে থাকি, বিয়ে বাড়ির লাইটিং ফাইটিং এনিথিং করে থাকি। কিন্তু আমার যতটুকু আইডিয়া, মানে নিজের থেকে আমি যেটা ফিল করি যে এটা ঠিক বা এটা অরিজিনাল, ঠিক আছে, আমি সেটাই তোমাদের বলি, ঠিক আছে। বা তোমাদের আমি যেসব ভাইয়েরা পার্টস নেয়, ঠিক আছে, তাদেরকে আমি সেটাই প্রোভাইড করি, ঠিক আছে। কেন আমি ব্যবহার করি, তারপরে আমি তোমাদেরকে আমি বলি ভিডিওতে, নাহলে হয়তো কেউ খুব দেখেছি বা দেখেই বলে দেবো, ওরকম কোনো ব্যাপার নেই ভাই, ঠিক আছে। তোমরা যদি নিতে চাও কোনো মানে ধরো মিক্সচারের কোনো ফেডার, ঠিক আছে, যে কোনো জিনিস আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের প্রোভাইড করে দেবো, ঠিক আছে। আর ভিডিওটা একটু লং লং হয়ে গেছে, তো একটু পুরোপুরি দেখবেন দয়া করে, কেন পুরো ভিডিওর মধ্যেই কিছু বলা আছে, ঠিক আছে। Thank you, Joy Hind, Vande Mataram. সবাই সতর্ক থাকবেন। আজকেই এতটুকুই।